আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলাম কিছু কথা বলার জন্য ভিডিওতে। ম্যাক্সিমাম মানুষ এই কমেন্টগুলো করে এবং এই কথাগুলো বলে। তো ভাই, আপনারা কেন এই ধরনের কথা বলেন? আমি আর কি আমার মাথায় কাজ করে না, মানে আপনাদের ইমানি শক্তি কি অনেক কম নাকি? এই ধরনের শিরকি কথাবার্তা আপনারা কেন বলেন? কথাটা হচ্ছে, টাকার চেয়ে কি জীবন বড় নাকি? টাকা দিয়া যে মৃত্যু কিনা নিছ, টাকার জন্য মৃত্যু নইয়া কিনা নিছ। আরে ভাই আর বোন, আপনাকে কই এই ধরনের শিরকি কথাবার্তা বললেন, এটি এক ধরনের শিরকের পর্যায়ে পড়ে যায়। কেউ নিজের মৃত্যু কখনো নিজে ডাইকা নিতে পারে না। মৃত্যু একমাত্র আল্লাহ তাআলা লেখা রাখছে কার মৃত্যু কখন কোথায় হবে। যেখানে লেখা রাখছে সেখানে সে যেই কোনোভাবে যেই কোনো অবস্থায়, পুরো পৃথিবী যদি ঘুরে লাগে তার পুরো পৃথিবী ঘুরেও সে সেই স্থানে যাবে। আর সেখানে যেই তার সেইভাবেই মৃত্যু হবে যেইভাবে আল্লাহ তাআলা লেখা রাখছে। কয় লোভে পাপ, পাপে মৃত্যু। এটা তো এক শিরকি কথাই আমার কাছে মনে হয় পুরাটাই। পাপেও কখনো মৃত্যু হয় না, লোভেও কখনো মৃত্যু হয় না। আল্লাহ তাআলা যার মৃত্যু যেভাবে রাখছে ওইভাবে হইবে।
Бля, давай сам залезешь. Бля, я не хочу лезть туда.
আর লোভটা কার নাই এই পৃথিবীতে?
Здорово.
ধরো
Давай сам, здорово. Что турбо там?
ধরো বাবরা,
Давай, давай. А я не полезу.
যে ধরনের লোকগুলো এই ধরনের কমেন্ট করেন আর বলেন, আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে লোভ নাই?
Вот здесь.
প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডেই মানুষের মৃত্যু হইতে পারে।
Да кому там что-то мерить хотел? Кто там? А?
সেটা আপনি যে এত সেফ জায়গায় থাকেন, যে কোনো জায়গায় থাকেন, আপনার মৃত্যু যদি লেখা থাকে আপনি মরবেনই, আপনি যত সেফই থাকেন। সুতরাং এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থাকেন। লোভ, প্রতিটা মানুষের লোভ আছে, কেউ কম করে, কেউ সংযত থাকে, কেউ থাকতে পারে না।
Что там, не надо ничего? Нет, это, пойдем до разгрузки дойдем, пойдем?
হ্যাঁ, আমি লোভ আছে আমার, আমি লোভ করি আসছি।
Там хуля делать? Может, он там, пойдем.
এই রিস্কটা সবার নেওয়ার মতো অ্যাবিলিটি নাই।
18 লাখ, 20 লাখ, 15 লাখ, 16 লাখ টাকা দিয়া লিবিয়া সাগর পাড়ি দিয়া ইতালি যায়, ওইটা লোভ হয় না। আর আমি আর্মিতে রাশিয়ান সেনাবাহিনীতে যুদ্ধ করার জন্য আসছি, আমারটা লোভ হয়ে গেছে। ঠিক আছে, এক পর্যায়ে লোভই আসছে, আমার টাকার খুব দরকার, আমার টাকার প্রতি লোভ আছে। যাদের লোভ নাই ভাই, তারা আমার থেকে দূরে থাকেন, আপনারা দূরেই থাকেন। যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে দোয়া করে আমার জন্য, তারা এই ধরনের কথাবার্তা বলে না। আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, নবীজির হাদিস, এগুলো আমি মনে প্রাণে বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে। সেই বিশ্বাস থেকে আমি জানি আমার মৃত্যু যদি এখানে না থাকে, আমার সামনে হাজার হাজার কোটি কোটি লোক মারা যাবে, কিন্তু আমি বেঁচে থাকবো যদি আমার হায়াত থাকে। হয়তো বা এখানে আসছি কিছুটা ভুল হয়েছে, যেমন এখানে নামাজ কালাম পড়া যায় না যুদ্ধে। দ্বিতীয়ত অঙ্গহানি হতে পারে, অঙ্গহানিটাও এটাও সব কিছু লেখা আছে, কে কার পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে কি কি তার হবে, তার সাথে সে কতটা দানা খাবে পৃথিবীতে, সব কিছু লেখা হয়ে গেছে। সুতরাং এটি নিয়ে চিন্তা করে নামে লাভ নাই, আল্লাহকে ভয় করতে হবে, ওটাই হচ্ছে মেন বিষয়। আল্লাহর ইবাদত করতে হবে, যেটা এখানে করা যায় না, এটাই খুব দুর্ভাগ্যের বিষয়। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা আমার জন্য দোয়া করবেন, এতটুকুই, আর কিছু চাই না। বাবা মার দোয়া আছে, আত্মীয় স্বজন যারা ভালোবাসে তাদের দোয়া আছে, জাস্ট এনাফ। আল্লাহ আমার মৃত্যু যদি এখানে লিখে রাখে এখানেই হবে, আর না রাখলে পুরো বিশ্ব যদি চায় আমাকে মারতে পারবেন। তো খুব আক্ষেপ লাগে মাঝে মাঝে, চাই না এগুলো অনলাইনে বলতে, তো ভিতরে ভিতরে রাখা নিজের কাছেই অনেকই লাগে, এই জন্য বললাম আজকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভালো তো থাকা যায় না, মানে সবাই দোয়া করবেন আমার জন্য, এবং আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আসসালামু আলাইকুম।
ও আরেকটা প্রশ্ন অনেকে করে, এই ভিডিওতে বলাটা এটা যায় না, সামঞ্জস্য না, তারপরেও বলি। সেটা হচ্ছে এই দেশে পায়খানা করে তারা শোচে না, শুদ্ধ ভাষায় যেটাকে বলে, আমরা অশুদ্ধ ভাষায় বলি হুসে না, মানে পানি ব্যবহার করে না। তো এখানে ওরা পানি না ব্যবহার করলেও ওরা যে জিনিসটা ব্যবহার করে সেটা হচ্ছে টিস্যু। এটা নর্মাল টিস্যু না, এটাকে রাশিয়ান ভাষায় সালফেটকা বলে। তো এটা হচ্ছে লিকুইড টিস্যু। সব ইউরোপিয়ানরাই হয়তো ব্যবহার করে, যারা আছে ইউরোপে এবং উন্নত কান্ট্রিতে তারা হয়তো বা জানে বিষয়টা। তো এটা পানির চেয়ে কোনো অংশে কম না, এটা টিস্যুটার মধ্যে ভিজা টিস্যু আর কি। তো আমরা এটাই ব্যবহার করি। ঠিক আছে, দোয়া রইল সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন।